শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনের নতুন একটা ভিডিও। তো আজকে হচ্ছে একটা বিশেষ দিন, সেটা কি তোমরা একটু পরেই জানতে পারবে আস্তে আস্তে। তো অনেকে হয়তো জানো, মনে আছে, তো যারা জানো তারা তো জানোই না, পরে তোমাদেরকে বলছি। তো এই বিশেষ দিনে আমরা কোনো মন্দিরে পুজো দিতে যাই না। তো এই দেখো আমার হাতে রয়েছে দই আর মিষ্টি, যেহেতু আমাদের বাড়িতেই তো অতগুলো গোপাল আছে, ঠাকুর আছে, তো মন থেকে ঠাকুরকে ডাকলে সব জায়গার ঠাকুরই সন্তুষ্ট হবে। তো আমাদের ঘর মানে বাড়ির ঠাকুরকে মাকে এখন দই মিষ্টিটা দেবো, আর আমার ছেলের নামে একটু মাকে বলবো পুজো করে দিতে। তো এটাই। আর এই দেখো আমাদের এই মাদার ইন্ডিয়া ফুলটা দেখেছো কত বড় হয়েছে। তো দই মিষ্টির সাথে এই ফুলটাও গাছের ঠাকুরের জন্য আর কি তুলে নিলাম। প্রত্যেকদিন মা তোলে, আজকে আমি তুললাম। তো চলো, আর মাকে বলবো একটু পায়েস করে দিতে গোপালের জন্য।
প্রথম প্রেম, প্রথম মা হওয়া, এই অনুভূতিগুলো কখনোই ভোলার না। ঠিক তেমনই আজকে আমার জীবনেও বিশেষ একটা দিন, তার কারণ ওই দিনকে আমি মা হয়েছি। মানে আমি একটা বাচ্চা হয়ে আর একটা বাচ্চা সামলানোর দায়িত্ব পেয়েছি। মানে আজকে হচ্ছে আমার সোনা বাবা রিকের জন্মদিন। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, আর ভালো থাকে, সুস্থ থাকে, বড় হয়ে মানুষের মতন মানুষ হোক। তাই ঠাকুরের চরণে একটু ফুল দিয়ে আমিও প্রণাম করে নিলাম, আর আমার মনের আশা ঠাকুরকে জানালাম, ঠাকুর যেন আমার মনের আশা সব কিছুই পূরণ করে। আর এই বিশেষ দিনে আমি আমার পাশে না আমার শ্বশুরবাড়িকে কাউকে পেয়েছি, না তোমাদের দাদাভাই ছিল আমার সাথে। তো কেন ছিল না সেটা তোমাদেরকে পরেই শোনাচ্ছি। তো ওখানে একটু মুগের ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো 5 রকমের ভাজা কেটে নিয়েছি, 5 রকমের ভাজা করব। আর যেহেতু আজকে বাবুর পরীক্ষা, খুব তাড়াহুড়ো, আর জন্মদিনটা করব নয় ভেবেছিলাম, তো নিয়মের জন্য কিছু তো একটু করতে হয়, তো সেই কারণে এখানে 5 রকমের ভাজা, আর এখানে আতপ চালটাও ধুয়ে রেখেছি। তো একটু পায়েস এগুলো তো করে দিতেই হবে, তাই না? আর সেই কারণে কাউকে বলিও নি আসার জন্য, আর কেউ আসবেও না, তো সেই কারণে আর কি এখানে কাজু বাদাম, কিশমিশ সব কিছুই রেডি করে নিয়েছি। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছি। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি, এক এক করে 5 রকমের ভাজাগুলো সব কিছু করে নেব। আর 2 প্যাকেট দুধ নিয়ে আসা হয়েছে মানে পায়েসের জন্য। আর এবছরে প্রথম আমি আমার ছেলেকে প্যাকেটের দুধ দিয়ে পায়েস করে খাওয়াচ্ছি, কারণ প্রত্যেক বছরে আমার মা আমাদের ওখান থেকে মানে দেশি গরুর দুধ নিয়ে আসে, তো সেটা দিয়েই আর কি পায়েস বানিয়ে দিই। তো চালটা দেখো সিদ্ধ হয়ে গেছে, আর এবার হচ্ছে মানে দুধটা দিয়ে দিলাম। তো পায়েসটা ওদিকে হতে থাক। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, তো মাছটা ধুয়ে একদম আমি ভাজাও বসিয়ে দিয়েছি।
আর আমার ছেলে তো মাছ খায় না, সেই কারণে একটা শুভ লক্ষণের জন্য মাছটা আর কি দেওয়া হবে। আর ও তো চিকেন খায়, চিকেন রান্না করব। তারপরে তাড়াহুড়ো করে রান্না করে একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছি, বেশি কিছু করতে পারিনি। 5 রকমের ভাজা, ডাল, পায়েস আর হচ্ছে চিকেন আর মাছ। আর এখানে দেখো প্রদীপ ধান, তারপরে মিষ্টি, 5 রকমের দই, আর আমার ছেলে যেগুলো পছন্দ করে ক্যাডবেরি, ওগুলোই দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু মা আশীর্বাদ করছে, আর বাবাও বাড়িতে ছিল না, সেই কারণে আর কি আমি, মা আর তোমাদের দাদাভাই একটু ওকে তাড়াহুড়ো করে ধান দুব্বো দিয়ে দিচ্ছি মাথায় আশীর্বাদ। আর ও বলছে আমার দেরি হয়ে যাচ্ছে, এগুলো বাদ দাও, করতে হবে না, এরকমটাই আর কি করছে। আর তোমরাও আশীর্বাদ করো আমার ছেলে যেন বড় হয়ে ভালো মনের মানুষ হয় ও সুস্থ থাকুক, এটাই তোমরাও একটু প্রার্থনা করো। তো এদিকে এক এক করে আশীর্বাদ করা হোক। আর এদিকে তোমাদেরকে আমি একটু ছোট্ট করে বলি যে আমাদের দাদা ভাই, আমার শ্বশুরবাড়ির কেউই আমার সাথে কেন ছিল না বাবু যখন হয়। তো আমার বাবু যেদিন হয় সেদিন কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতেই ছিলাম। তার দুদিন আগে এখানে হসপিটালে ভর্তিও হয়েছিলাম আমার সমস্যার কারণে। তো হসপিটাল থেকে বলেছিল এখনও 1 মাস দেরি আছে। তো হসপিটালে সব কিছু দেখে এসে ভয়ে আমার মানে দুদিন রাতে ঘুম হয়নি। তারপরে মা বাবাকে ফোন করলাম, মা বাবা এসে ওই দিনকাই আমাকে আর কি সকালে এসে নিয়ে গেছে। তারপরে সেই দিন আমার চেক আপও ছিল, আর আমি মানে এখানেও ডাক্তার দেখাতাম আর আমার মায়ের বাড়িতেও ডাক্তার দেখাতাম, কারণ আমি মায়ের বাড়িতেও থাকতাম এখানেও থাকতাম। তো সেই কারণে তারপরে মানে যেদিন আর কি এখান থেকে গেছিলাম সেদিনই তোমাদের দাদাভাই ফোন করে বললো তাহলে ওখানে ডক্টরটা দেখিয়ে নাও। তো ডক্টর দেখাতে যাওয়ার পরে ডক্টর দেখানো হয়েছিল, কিন্তু তারপরে আমি ডক্টরকে বললাম আমার বেবি নড়ছে না। তো ডক্টর বললো ঠিক আছে তাহলে সিজার করে নিতে হবে, কিছু সমস্যা আছে। তো সেই কারণে তো তখন আমার কাছে ফোনও ছিল না, আর মানে ফোন করার মতন পরিস্থিতিও ছিল না। যখন মানে ডাক্তার বলেছিল যে যে কোনো হয় মা নাহলে বাচ্চা, যে কোনো একজনা বাঁচবে, তো তখন কি আর সেই টাইমে ফোন করার কোনো ইচ্ছা থাকে? আর আমাদের বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি অনেকটাই মানে 3 ঘন্টা 4 ঘন্টার ব্যাপার যেতে যাওয়া আসা। তো সেই কারণে তোমাদের দাদা ভাইরা কেউই আর কি তেমনভাবে জানতো না যে আমার বাবু ওই দিনকার সিজার হবে বা হয়ে গেছে। তো ও হয়ে যাওয়ার পরে মা কোনো রকমভাবে মানে ফোন নাম্বার সব ছিল, তো ওরকম কারো ফোন থেকে আর কি ফোন করে তারপরে খবর দেয়। তো খবরটা শুনে ওরা খুশি না হয়ে ওরা কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু অনেক রাগারাগি করেছিল যে কেন তোমরা আমাদের না বলে সিজারটা করে ফেললা। তো বলছে ডাক্তারে বলেছে তাহলে আমরা কি করব। তো তারপরের দিন সকালে ঘুম থেকে উঠে মানে ভোর 5টার ট্রেনে আর কি তোমাদের দাদাভাই আর কি চলে গেছিলো বাবুকে দেখতে, তার সাথে আমার শ্বশুর শাশুড়িও আর কি গেছিলো। তো এই কারণেই ওরা আমার পাশে কেউই আর কি ছিল না।
ছেলের পছন্দ মতো কেক কিনে নিলাম আমরা, আমাদের এখানকার সবচেয়ে ভালো একটা দোকান গোস্বামী বেকারি। তো কেক কেনা হয়ে গেছে, এবার চলো বাড়িতে যাই, তারপর ছোট্ট করে একটু কেক কাটার অনুষ্ঠানটা আমরা শুরু করব। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজছে হচ্ছে 8:10। আর সকালবেলা তো দেখতে পেলে কতটা খিচিমিচির মধ্যে সময়টা কাটলো আজকে আমাদের। ছেলের পরীক্ষা, তার মধ্যে প্রাইভেট, তার মধ্যে রান্নাবান্না, সকাল মানে ঘুম থেকে রান্নাবান্না করেছে, তারপর ছেলেকে খাইয়ে স্কুলে পাঠানো হয়েছে।
হ্যাঁ, আর জন্মদিনটা তেমনভাবে তো করাই হলো না, শুধু ওকে কোনো রকম নিয়ম রক্ষার জন্য পাঁচ তরকারি ভাত রান্না করে দেওয়া হলো আর কি, আর একটু পায়েস।
তাই খুব চাপ ছিল।
আর এখন বলছে মা আমি কেক কাটবো। আর ননদের মেয়ে এসছে এখানে পড়তে, ননদও রয়েছে, তো তিনটে বাচ্চা আছে। আর ননদের মেয়েরও আজকে জন্মদিন, তোমরা তো কম বেশি জানো সবাই। তো কিন্তু ওর 12 বছর কমপ্লিট হলো, আর এর হচ্ছে আমার ছেলের 11 বছর কমপ্লিট হলো, পুরো এক বছরের ওরা ছোট বড়।
হ্যাঁ, ওদের একদিনই জন্মদিন দুজনের।
তো একটা কেক নিয়ে আসা হয়েছে ছোট্ট দেখে, তো এখন কেকটা কাটবে, কাউকে বলা হয়নি। আর আমার মায়ের বাড়ি থেকেও কেউ আসেনি, কারণ আমাদের একটা জেঠিমা মারা গেছে, তো মাদের অসুখ চলছে, তো এই কয়েকদিন আগে একটা মারা গেছে, তো আবার একজন মারা গেছে, তো সেই কারণে অসুখ চলছে।
আর এবার যখন প্ল্যান ছিল না, যেহেতু ছেলেকে নিয়ে ডাক্তারখানায় যাবো ব্যাঙ্গালোরে, সেই জন্য কাউকে কিছু বলিনি, এটাই।
আর হ্যাঁ
আর কেকটা এনেছি, তোমার সঙ্গে একটু শেয়ার করেছি, আবার ভালো করে শেয়ার করবো এখানটায়।
হ্যাঁ, তো চলো এখন
আর মানে বাচ্চারা কিন্তু কেক কাটতে খুব আনন্দ পায়, এই জন্যই সে আনন্দ থেকে আমি বঞ্চিত করতে চাই না আমার ছেলেকে, তো সেই জন্যই করলাম। আর ভাগ্যচক্রে আজকে চলে এসেছে আমার বোন, মানে আমার ভাগ্নে ওখানে মানে প্রাইভেট পড়ে,
পড়বে, ও তো আসেই প্রত্যেক সপ্তাহে 2-3 দিন, তো সেই কারণে
তো ওর সঙ্গে আমার ছেলের বন্ধু অনুরুদ্ধ, মানে আমার বোনের ছেলে, মানে আমার ছেলের সঙ্গে খুব বন্ধুত্ব ওর আবার। তো ও এসছে, তো ওরা দুজন ঘরে খেলছে, তো ওরা তিনজনা থাকবে, বাচ্চারা তিনটে বাচ্চা থাকলে আর কিছু লাগবে না।
খুব ভাব দুই ভাই।
আর মানে একজনের কথা মনে পড়ছে এখানে, সেটা হচ্ছে আমার ছেলের বন্ধুর কথা মনে পড়ছে, তো কিছু করার নাই। আর
তো আমি তো কেক কাটবো না বলে বলা হয়নি, আর এখন বললেও কেমন লাগবে তাই না, সেই জন্য আর বললাম না। তো ঘুরে ফিরে আসুক, ওদেরকে একদিন খাওয়াবো, ইচ্ছা আছে, এখন দেখা যাক।
তোমার দেখায় কেকটা ওপেন করি, হ্যাঁ চলো।
হ্যাঁ চলো।
এই দেখো বন্ধুরা, ছেলের জন্য কিন্তু এই কেকটা নিয়ে আসা হয়েছে। কেকটা এখন আমি খুলছি। আর দুটো মানে ওর 11 বছর যেহেতু, দুটো ওয়ানের মানে ওয়ান ওয়ান ক্যান্ডেল নিয়ে এসছে। তো চলো কেকটা খুলে আমি দেখি। তো এই দেখো কেকটা কিন্তু চকলেট ফ্লেভার, বাবু চকলেটই পছন্দ করে। আর ওখানে লেখা আছে রিক। তো কেকটা বেশ ভালোই ছিল ছোট্টর উপরে। আর কেক কাটার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে সন্ধ্যাবেলায় ওর পিসিমণি পড়াতে দিতে এসছে ওর দিদি ভাইকে, আর ওর ভাই এসছে, দিয়ে ভাই মানে বাচ্চারা তো জন্মদিন মানে কেক এটাই বোঝে। তারপরে বায়না ধরলো যে মা আমি কেক কাটবো, তো সেই কারণে একটা ছোট্ট দেখে কেক নিয়ে আসা হলো। আর আজকে কিন্তু মিষ্টুরও জন্মদিন, ও কিন্তু 12 বছর কমপ্লিট হলো, তোমাদের তো আগেই বললাম। তো সেই কারণে ওই একটা কেকই দুই ভাই মানে তিন ভাই বোনে ধরে আর কি কাটলো। তো এই ছোটো ছোটো মানে সব কিছু খুশি, এই খুশিগুলো কিন্তু টাকা দিয়ে কিনলেও পাওয়া যায় না। ছেলে মেয়ের খুশির মানে মুহূর্তটা, তাই না? তো এখানে কিন্তু সবথেকে বেশি খুশি হয়েছে এই যে আমাদের এই ছোটো পুচকুটা, ওর তো ভীষণ আনন্দ। ও বলছে আমারই happy birthday এরকমটা। আর এবার দেখো কেক কেটে কিন্তু কেক খাওয়ানো শুরু হয়ে গেছে। শুধু কিন্তু কেক খেয়েছে এমন কিন্তু না, দেখেছো বড় মানে আমাদের ভাগ্নিটাকে এত বড় ছোটোটাকে কেমনভাবে কেক লাগিয়ে দিয়েছে। শুধু ওকে না, প্রত্যেককে কেক টেক মাখিয়ে একবারে ভূতের মতন করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই যে খুশি আনন্দ, এটাই কিন্তু অনেক বড় পাওয়া, তাই না? তো আমিও চাই আমার ছেলে সবটুকুই মানে একা একা, মানে ও তো যেহেতু একা, তো ওরা এসছে বলে তাই এতটা আনন্দ করতে পারলো। আর ওরা যদি না আসতো তাহলে কিন্তু একা একাই চুপচাপ কেক কেটে আর কি ইয়ে করতো, মানে থাকতে হতো, তাই না? আর বা কেক কাটবে না বলে বাবুর বন্ধুকেও বলা হয়নি, কাউকেই তেমনভাবে বলা হয়নি, তো সেই কারণে আর কি। তো এই দেখো কেক খাওয়া বাদ দিয়ে সব কেক মাখাতেই ব্যস্ত লেগে গিয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে দেখেছো কেমন করে মাখিয়েছে। আর আমার ছেলে এখন খাইয়ে দিচ্ছে ওর পিসিমণিকে, ওর ভাইকে, সবাইকে খাইয়ে দিচ্ছে। তো আমিও একটু খাইয়ে দিলাম আমার ছেলেকে। আর সন্ধ্যাবেলায় কিন্তু মা বাবাও বাড়িতে ছিল না, মা বাবা গেছিলো হচ্ছে মন্দিরে, ওদের মিটিং ছিল, তো ওই মিটিংয়ে আর কি গেছিলো, সেই কারণে কাউকেই তোমরা দেখতে পাচ্ছ না। আর এই বেলুনগুলো দেখেছো, এই বেলুনগুলো অনেক দিন আগেকার কেনা, মানে ঘরে পড়েই ছিল। তো ভাবলাম ওই বেলুনগুলো একটু ঘরে তো অনেকই রয়েছে, তো এইগুলো হচ্ছে ফুলিয়ে একটুখানি টাঙিয়ে দিই। তো একটুখানি বেলুনটা আর কি টাঙিয়ে দেওয়া হয়েছে। তো এটাই, সেই জন্য কোনো ডেকোরেশন আগে থেকে প্ল্যান থাকলে যে জন্মদিন করবো কেক কাটাস, তাহলে কিন্তু করা হতো। আর আমার ছেলের প্রত্যেক বছর জন্মদিনে প্রত্যেক বছরে পরীক্ষা পড়ে, তো পরীক্ষার জন্য আর কি জন্মদিন করা হয় না। আর একটা বিষয় কি বলতো, আর একটা কথা হচ্ছে যে আমার ছেলের যেদিন জন্মদিন সেদিন মানে আর কি প্রত্যেকবারই ওর ইতিহাস মানে পরীক্ষা পড়ে। তো আগের বছরেও ইতিহাস পরীক্ষা ছিল, তো এবছরেও জন্মদিনেও ওর ইতিহাস পরীক্ষা ছিল। ও একদিকে মানে জন্মদিনে ওকে আশীর্বাদ করে, ওর হাতে থাকে খাতা। তোমরা যারা আগের বছরের ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো। তো এবছরও ও বই নিয়ে বসছিল, আমি বললাম একদম বই নিয়ে বসবি না, ওটা দেখতে ভালো লাগে না।
এই ছিল বন্ধুরা আমার ছেলের জন্মদিনের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ছেলেকে একটু আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে আর ভালো মানুষ হয়।